এবার সেই প্রিন্সিপালকে মামলা থেকে বাঁচাতে ৩ লাখ টাকার লেনদেন হয়েছে ফেনী জামাতে ইসলামের রোকন জাকির হোসেনের সাথে।
আবারও শিবিরের কারণে দেশে ঢুকতে পারলাম, ইনশাআল্লাহ কোনো সমস্যা হয় না এয়ারপোর্টে। শিবিরের মাস্টার প্ল্যানিং ফ্যাসিবাদী হাসিনাকে উৎখাত করার জন্য।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, দীর্ঘদিন অসুস্থ থাকার পরে আজকে আবারও ভিডিওতে ব্যাক করলাম। সবাই আমার জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। দর্শক, জামায়াত ইসলামের একজন নেতা, তিনি ঘুষ খেতে গিয়ে ধরা খেলেন। মানে একজন আওয়ামী লীগ নেতাকে বাঁচাতে গিয়ে তিনি তার কাছ থেকে ঘুষ দাবি করছিলেন। তো সেই কল রেকর্ডটি ফাঁস হয়েছে এবং মানে তিনি নেতা না, শুধু তিনি একজন জামাতের রোকন, তো তাকে অলরেডি দল থেকে বহিষ্কার করে <laughs> দেওয়া হয়েছে। ভাই অবাক হওয়ার কিছু নেই, আসলে এটাই সত্যি। আমাদের কাছে ভিডিও প্রমাণ, তার ছবি, তথ্য সহ সবই আছে, আমরা দেখাবো। দর্শক, ঢাকার পল্টন এলাকাটি নাকি ভারত দখল করে ফেলছে, মানে ভারতের এরা দখল করে ফেলছে এবং এরকমই মন্তব্য করেছেন জনপ্রিয় লেখিকা মিনা ফারাহ। দর্শক, তিনি এখানে বিএনপিকেও কঠিনভাবে আসলে বাস দিয়ে দিয়েছেন। তো আমাদের কাছে সেই ভিডিওটি আছে, আমরা দেখাবো। আগে চলুন দেখে আসি জামায়াত ইসলামীর সেই আসলে ঘুষখোর ব্যাপারটা কি আসলে সত্য নাকি মিথ্যা, সেই ভিডিওটি দেখে আসি, এরপর আমরা মিনা ফারার সেই ভিডিওটি দেখব।
ফেনীর আলিয়া কামিল মাদ্রাসার আওয়ামী লীগের দোসর দুর্নীতিবাজ প্রিন্সিপাল মাওলানা মাহমুদুল হাসানকে ৩ লাখ টাকার বিনিময়ে বাঁচাতে গিয়ে সাম্প্রতিক চাঁদাবাজি মামলায় গ্রেফতার হন ফেনীর সমন্বয়ক ওমর ফারুক শুভ। এবার সেই প্রিন্সিপালকে মামলা থেকে বাঁচাতে ৩ লাখ টাকার লেনদেন হয়েছে ফেনী জামাতে ইসলামের রোকন জাকির হোসেনের সাথে। বাংলা এডিশনের হাতে আসা একটি কল রেকর্ডে শোনা যায়, জাকির হোসেন অধ্যক্ষ মাহমুদুল হাসানকে মামলা থেকে বাঁচাতে ফেনী মডেল থানার ওসি ও সেকেন্ড অফিসারের কথা বলে ৩ লাখ টাকা দাবি করছেন।
কল দিই কেন নাম্বার দিছি না, নাম্বারে কল দিও।
জি জি জি, আপনার
নাম্বার নাম্বার হারাইছি, নাম্বার দিছি।
আমির আছে না, আমির?
হ্যাঁ, হাতে নাম্বার দিছি, আপনার কল দিন।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ভাইয়া অন কত দিতাম ভাইয়া?
ঠিক আছে। ইয়ে না রে,
অন তো একটু টানাটানিতে আছি, আপনি তো জানেন।
তো সুবিধার বিষয় আছে, ঠিক আছে, আমি দিয়ে এখানে আমি একবার আপনার আবার ওই মামলা এটা তো আপনার আইউসেন হয়েছে, খালি অংশ নিয়ে এটা মানে এখন মানে ওই সেকেন্ড অফিসে গেছে, ট্রান্সফার গেছে, নতুন আইউ এসছে।
ওই
মানে
মামলার খরচ ভাইয়া আগে দিছি না 2 লাখ, আর লাগবো না হিডে।
হ্যাঁ, এগুলো থেকে মামলা ফাঁস না আইইউ ঠিক আছে, সামনে বিবেচনা করে দিয়েন কিছু। আবার আমরা ইয়া দিব না কি ওই শীত বস্ত্রটা দিবেন না?
জি, মামলা বলে জামাই সহ 2 লাখের আগে দিয়ে 1 লাখ দিছেন না ও চিল্লাই।
হ্যাঁ, এগুলো শেষ, এগুলো দিছে।
গোপনে ধারণ করা একটি ভিডিওতে দেখা যায়, মামলা হওয়ার পর ফেনী ছেড়ে ঢাকায় এসে বিভিন্ন দলের নেতাদের দুয়ারে ঘুরছেন আওয়ামী দোসর মাহমুদুল হাসান। চাঁদার টাকা নিতে মুঠোফোনের কথা অনুযায়ী নগদ টাকা নেয়ার প্রমাণ মিলেছে অপর একটি ভিডিওতে। জাকির হোসেন নিজে জামাত ইসলাম করলেও নিজের ভাইকে ভর্তি করিয়েছেন ছাত্রলীগের রাজনীতিতে। তার ছোট ভাই আমির হোসেন জেলা ছাত্রলীগের সহ সম্পাদক। ৪ আগস্টের গণহত্যায় সরাসরি জড়িত থাকার অভিযোগও রয়েছে আমির হোসেনের বিরুদ্ধে। নিজের ভাইকে নিরাপদে ঢাকায় সরিয়ে নিয়েছে জাকির। মূলত টাকা নেওয়া ব্যক্তি ছিলেন ফেনী জামাত ইসলামের রোকন জাকির হোসেনের ছোট ভাই ফেনী জেলা ছাত্রলীগের সহ সম্পাদক আমির হোসেন। এ ঘটনায় সোমবার সন্ধ্যায় জেলা জামায়াতের প্রচার ও মিডিয়া সম্পাদক আ.ন.ম. আব্দুর রহিম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তাকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে বলে নিশ্চিত করেছেন।
মাত্র ৩০% টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
উপকার করেছেন, আমি আমার গায়ের চামড়া দিয়ে জুতা বানাই দিলেও এমপি মহোদয়ের ঋণ শোধ করতে পারবো না। কাজে আমার কথা নাই বলি, আমি তো কাঁদি, ওনার জন্য দোয়া করি। আপনারা আমাকে আওয়ামী লীগ বলেন, আরো কিছু বলেন।
বিতর্কিত প্রিন্সিপাল মাওলানা মাহমুদুল হাসানকে বিভিন্ন ভিডিওতে দেখা যায় আওয়ামী লীগ ও তার দোসরদের পক্ষে অবস্থান নিতে। এ বিষয়ে মাওলানা মাহমুদুল হাসান ও অভিযুক্ত জাকিরের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলেও তাদের পাওয়া যায়নি। জান্নাতুল ফেরদৌস তমা, বাংলা এডিশন।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এবং শুনতে পেলেন, তার ছবি সহ তারা প্রকাশ করে দিয়েছে। উনি হচ্ছেন জামায়াত ইসলামের একজন রোকন আর কি। তিনি আওয়ামীপন্থী একজন প্রিন্সিপাল একজন মাদ্রাসার, তার কাছ থেকে মানে তাকে বাঁচানোর জন্য তিনি 3 লক্ষ টাকা ঘুষ দাবি করেছিলেন। এক দর্শক, আপনারা শুনতে পেলেন বিস্তারিত, আমি আর অত কথা বলবো না। তো এই হলো অবস্থা। আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে নাকি। দর্শক, এইবার আমরা চলুন দেখে আসি যে পল্টন নাকি দখল করেছে ভারতের এবং বিএনপিকেও তিনি অনেক বাস্টার দিয়ে দিয়েছেন। চলুন আমরা সেই ভিডিওটাকে দেখে এসে পরে কথা বলবো।
আবারও শিবিরের কারণে দেশে ঢুকতে পারলাম, ইনশাআল্লাহ কোনো সমস্যা হয় না এয়ারপোর্টে। শিবিরের মাস্টার প্ল্যানিং ফ্যাসিবাদী হাসিনাকে উৎখাত করার জন্য, there is no denial about it. এটি নিয়ে কোনো রকম বিতর্ক করে লাভ নাই, গুজব রটিয়ে লাভ নাই। It was a action by Shibir, অন্যান্য সমন্বয়ক, ছাত্র জনতা অনেকেই ছিল, but the planning was done, masterminding was done by the Shibir's participation, and that was done meticulously, beautifully, and very, very intelligently for years and years and years and years and years and years. That is clear. Because we have seen for years and years and ঈদের পরে আন্দোলন, ঈদের পরে আন্দোলনের নামে তাদের খেলা, ঈদের পরে ঈদের পরে ঈদের পরে করতে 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 আজকে আমরা এই নরকে এসে হাজির হয়েছি। এই নরকে এসে হাজির হওয়ার মূল কারণ প্রতারণা, ঈদের নামে খেলা, ঈদের নামে চালিয়ে দেওয়া, মানুষকে বিভ্রান্ত করা, মানুষের সঙ্গে মুনাফেকি করা, এইটা করেছে যারা করেছে, যাদের উদ্দেশ্যে আমি বলছি, thank you Shibir, thank you very much for bottom my heart. কারণ আপনাদের জন্য আমি সংগ্রাম করছি, সে 11 সন থেকে রাস্তায় নেমেছি, মামলা খেয়েছি, মামলায় জিতেছি, ব্লক খেয়েছি, ব্লক তুলে নিয়েছি। আপনাদের মেটিকুলাস ইন্টেলিজেন্ট প্ল্যানিং এর জন্য আজকে দেশ রহমুক্ত হয়েছে অর্ধেক, 50%। কিন্তু যারা ঈদের নামে চালিয়ে দিয়েছে, 16 বছর কিছুই করে নাই, এখন তারা ডিমান্ড করে যে আমরা করেছি। No, no, they cannot. It is not right to claim the revolution of 5ই August. It is not legal to claim that তারা করেছে। তারা শেষ দিন পর্যন্ত অস্বীকার করেছে। তারা আবু সাইদের মৃত্যুর পরেও অস্বীকার করেছে টু পার্টিসিপেট। বলেছে তারা পতন চায় না, হাসিনার পতন চায় না। কেন হাসিনার পতন চায় না? That is the issue that I am trying to bring. হাসিনার পতন কেন চায় না? কেন তারা এই আন্দোলনকে সমর্থন করার বদলে বিরুদ্ধে চলে গেল? 36 দিন আন্দোলন সমর্থন করার বদলে তারা ডিনাই করলো যে তারা সমর্থন করে না এই পতন আন্দোলন। They refuse to participate until the last moment. এখন তারা ক্লেম করে তারা করেছে। না, তারা করে নাই। I know that because we have been fighting for 16 years against these devils continuously. আজকে শিবির যে কাজটা করেছে, একটা ইতিহাস সৃষ্টি করেছে তারা এই দেশের মাটিতে, যে ইন্টেলিজেন্ট প্ল্যানিং, যে meticulous brilliant planning, masterminding of the architectural planning, designing of the revolution of 5 August, এটা শিবিরের 99% কৃতিত্ব। কারণ যাদের ভরসা করেছিলাম আমরা তারা করবে, তারা 16 বছর বালুর ট্রাক নিয়ে ঈদের পরে নিয়ে যে আমাদের সঙ্গে মুনাফেকি করছে, এইটা অন the record যে তারা একদিনও একবারও করার বদলে প্রতারণা করেই গেছে পর 16 বছর। তারা তাদের অফিসে বসে দিন রাত মানুষকে বিভ্রান্ত করেছে, মানুষের সঙ্গে ঐতিহাসিক প্রতারণা করেছে। তারা প্রতারক, তারা নমরুদ, তারা ফেরাউন, তারা বাটপার, তারা জোচ্চোর, তারা স্বৈরাচার, তারা মিথ্যাবাদী, তারা রয়ের দালাল। এইবার আসছেন আসল কারণ, এইবার আসেন আসল কথা বলি। এইটা হচ্ছে আসল মূলা। মূলাটা কি? র। সমস্যা হলো যে যারা ঈদের পরে কথা বলে 16 বছর পার করে দেশে আজকে এই নরকে নিয়ে আসছে, যে 16 বছরের বালুর ট্রাক সরানোর বদলে অফিসে বসে মুরগি রাঞ্চি পাইছে আর মিথ্যা কথা বলছে, প্রতারণায় শুধু করে জাতির সঙ্গে এমন কিছু করেছে যা তাদের জন্য এখন একটা বিশাল কই মাছের পাথর কাটার চাইতে বড় বিষাক্ত কাটা হয়ে দাঁড়িয়েছে, কারণ তারা যে অন্যায় করেছে।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন, এখানে মিনা ফারাহ উনি জনপ্রিয় একজন লেখিকা, উনি এখানে গুরুত্বপূর্ণ কথা বললো। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। আর শুরুতে যে বিষয়টি নিয়ে কথা বললাম যে জামায়াত নেতা আসলে এই ঘুষ দাবি করছে, তো এখানে টাইটেল লেখা হয়েছে যে আওয়ামী নেতার কাছে বিক্রি হলেন জামায়াত নেতা, মামলা বাণিজ্য, জামায়াত নেতাকে দল থেকে বহিষ্কার। যাই হোক দর্শক, জামায়াত ইসলামীর নেতারা এমনিতেই সৎ হয়ে থাকে, তাদের কাছ থেকে এটা আশা করা যায় না। যাই হোক দর্শক, এবং তাদের একজন রোকন, এটা তো আরও আশা করা যায়। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। তিনি কি আওয়ামী লীগ থেকে নতুন রোকন হয়েছে কিনা এটা খতিয়ে দেখা দরকার, কি বলেন? তবে জামায়াতের মানে ওই আস্তে আস্তে জামায়াত থেকে উঠে আসা লোকগুলো এরকম হওয়ার কোনো কথা না, কারণ তারা তো পরীক্ষিত সৈনিক, তাদের দ্বারা এরকম হওয়ার কথা না। তিনি হয়তো আওয়ামী লীগ থেকে নতুন কোনো কিছু একটা পদ টদ পাইছেন জামাতে, মানে জামাতে যোগ দিচ্ছেন নতুন, এরকম হইতে পারে। যাই হোক দর্শক, এখানে এই নিউজে মিস ইনফরমেশনও দেওয়া হতে পারে, আমরা এটা খতিয়ে দেখার দাবি জানাচ্ছি। আর যাই হোক দর্শক, আমি আসলে দীর্ঘদিন অসুস্থ ছিলাম, অসুস্থ থাকার কারণে প্রায় 15-20 দিন অ্যাক্টিভ ছিলাম না চ্যানেলে। তো আপনারা ভিডিওটি শেয়ার করে সাথেই থাকবেন, ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন। সবাই দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন আমাকে পরিপূর্ণ সুস্থতা দান করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।